আমাদের ম্যাপ।
এটা এখন একটা সোনার খনি। এটা কি স্কেল মতো আঁকা হয়েছে?
হ্যাঁ, আমাদের আশরাফ গ্রাফ পেপার এঁকেছে, লম্বা পা ফেলে হেঁটে গুনে গুনে মেপেছে।
এই মূল স্কুল ভবন থেকে আলাদা লাইব্রেরি, এটা লিখেছে অস্ত্রাগার। এটা কি সত্যি?
হ্যাঁ, সত্যি।
তুমি কেমন করে জানো?
আমি লুকিয়ে থেকে দেখেছি, কয়েকদিন দেখেছি। অপারেশনের পরে এখানে এনে অস্ত্র জমা রাখে, গুলির বাক্স রাখে।
আচ্ছা। রবিউল, ওদের খাবার শেষ হলে ঘুমানোর ব্যবস্থা করো।
আমাদের ঘুম পায়নি।
না পেলেও এখন ঘুমাতে হবে। মনে করো এটা দলনেতার কমান্ড। মুক্তিযুদ্ধের মতো বড় কাজে কমান্ড অবশ্যই মেনে চলতে হয়।
ওরা এসেছিল?
হ্যাঁ।
কথা হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
কোথায় এখন ওরা?
পাশের ঘরে ঘুমোচ্ছে।
ও,
শফিক ভাই!
শোনো, তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে।
কি?
আগে চোখ বন্ধ করো, এবার চোখ খোলো।
কাদের তুই? কাদের?
এই বু, এদিকে আয়। কিরে, কথা বলছিস না কেন? জবাব দে, কোথায় ছিলি?
অরু আপা, আমি বলতে পারবো না।
না হলে আমি তোকে খুন করে ফেলবো।
অরু আপা,
তুই জানিস আমি সারা রাত ওখানে দাঁড়িয়েছিলাম, সারা রাত, জানিস তুই?